হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু কর শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কার দর্শন হয়েছে। আমাদের এই যে যত পুরনো কাঠ টাট এক জায়গায় গাদা মারা ছিল, সেই কাঠের উপরে দেখো এনার বাসা। মানে প্রায় এনাকে দেখা যায় ওখানে হচ্ছে রোদে রোদে বেরিয়ে ওখানে আরাম করে, আর যখন মানে ঘুমানোর ইয়ে টাইম থাকে তখন ওর জায়গায় গিয়ে ও নিজে ঘুমায়। আর আমরা এখানে বসে একটুখানি এদিক ওদিক জল নাড়ানাড়ি করছি, আর আমাদের দেখে দেখো আমাদের দিকেই ছুটে চলে আসছে, মানে ভয়তে। তারপরে আমি কিছুটা কিছুটা লাঠি দিয়ে এদিক ওদিক দিয়ে তাড়া দিচ্ছি, তাতেও কাজ হচ্ছে না। তারপরেও দেখো ওখানে বসে ফোনা তুলছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো এই যে যে ইয়েলো কালারের যে প্লাস্টিকটা আছে এখানেই দেখা দেখো ওই যে বারবার নড়ানড়ি করছে। তো এ না সত্যি এখানে থেকে থেকে মাছ টাছ খেয়ে খেয়ে মানে ওর একদম শরীরটা তরতাজা করে নিয়েছে, আর শরীরটাও মনে হচ্ছে একটু ভালো হয়েছে আগের থেকে। তো যাই হোক চলো ও ওর মতন ওকে ছেড়ে দিয়ে আমরা আমাদের কাজে চলে যাই। আমাদের দুপুরে রান্নার জোগাড় চলছে এখানে, মানে দুপুরের বলতে আমরা একবারই রান্না করছি, কেননা রাতের দিকে খুব একটা কারেন্ট ভালো থাকছে না এখন, যা ও নিম্নচাপ হয়েছে, মানে জানি না কবে কাটবে এটা। আর বাইরে বৃষ্টি সারা দিন বৃষ্টি লেগেই আছে, মানে কোনো বন্ধ নেই, কোনো টাইমে বন্ধই থাকে না। তো এই পাশ থেকে জল পড়ে পড়ে একদম আমার এই সব জিনিসপত্র ভিজে যাচ্ছে, মানে রাখার জায়গা নেই, জিনিসপত্রগুলো যে রাখবো আমি সেই জায়গাটুকু আমি খুঁজে পাচ্ছিলাম না। তো কি করবো, ওই সানসেটটা ছিল, ওই সানসেটের উপরে তুলে দিয়েছি। বললি তো শুধুই চা খেয়ে নিবি, তাহলে আবার এক্ষুনি বলছিস কেন? চা ছাড়া কি ভালো লাগে নাকি বিস্কুট? কি রে হাতে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ দেখাতে দিবি না?
দেবো না, দেখাচ্ছি দেখাতে দেবো।
আমার হাত কেটে গেছে, এই দেখ এই দেখ এই দেখ আমার হাত কেটে গেছে।
তোমার ব্যথা দেবো।
আও কি
তোমার দেখো কেন আমার ব্যথা?
তো দেখাবো না কেন?
না, চলো এদিকে।
কোন দিকে সরবো আমি? এই দিক থেকে আমি এদিকে গেলে তো উনুনে গিয়ে পড়ে যাবো।
আমি চা করে ফেলবো।
উনুনে পড়লে আমি চা করে খাইয়ে ফেলবো। মানে বাবা কি খতরনাক মেয়ে আমার, চা করে খেয়ে নেবে আমাকে।
কোনো চা করে
হ্যাঁ ফোনও চা বানায় খায় নাও, তাহলে এই বন্ধুদের সাথে আর দেখা করা হবে না আমার, তখন কি হবে? হ্যাঁ বলো কিছু।
আমি খেয়ে নেবো, তুমি বলো না।
কি
তুমি আমার ব্যথা দাও, তাহলে আমার হাতে
তোর হাতে কখন ব্যথা দিলাম? ওকে তোর কি দিমাগ কি সন্তুলন হিল গয়া ক্যা? হ্যাঁ ওই দেখ ব্যথা হাত দিয়ে এখন মারছে, এখন কোনো ব্যথা নাই। আবার আমি যদি একটু ব্যথা দিই তো সেই বেলায় ব্যথা হবে।
তোমার তোমাদের আমি খেয়ে নেবো।
আমার পুরাই খাই নেবে কেন? তুই কি তুই কি তুই ওই জঙ্গলে থাকে বন মানুষ হয়েছিস?
সরে দাও, আমি রান্না করে তোমার খেয়ে নেবো।
হ্যাঁ, আমি আমার রান্না করেও খাই নেবি? তুই কি মাংস খেয়ে কুক? আমি মরে গেলাম, শিগগিরই জল দাও। সোনা, সোনা, আমার সোনা, চোখে তো এক ফোঁটাও জল পড়ে না। অনেক কান্নাকাটি করার পরে জেদ হয়ে গেছিলো আমার উপরে, চা করেছি বিস্কুট নেই বলে আমার পরে খুব রাগা রেগে গেছিলো। তাই এখন ওর পিসি কান্নাকাটি করে পুরো ঘেমে গেছে, তো জামা প্যান্ট আবার খুলে দিয়েছি, খুলে আবার আগের জামাটা পরিয়ে এখন ওর পিসির সাথে পাঠাচ্ছি। ওর পিসি এসছে শুনে, মানে কান্না করছে ও জোরে জোরে, তা বলছে ওরা তো স্কুলে থাকে, তাই ও শুনে চলে এসছে, এসে বলছে কি হয়েছে এত কান্নাকাটি করছে কেন? তাই বললাম যে এই হয়েছে। আর এখন বায়না ধরেছে পিসির সাথে পিসির বাড়ি যাবে। তো যাই হোক চলো আজকে আর ব্লগটা বড় করবো না এর থেকে বেশি। ভালো লাগলে please like comment share and subscribe my YouTube channel. আর আমার মেয়ের দুষ্টুমির সাথে পাড়া পাড়ার মতন ক্ষমতা আমার আর হয়ে উঠছে না, এত দুষ্টু হয়ে গেছে। তো যাই হোক ও বদমাইশি করুক, আর ছোট থাকতে বদমাইশি যদি না করে তো বড় হলে আর বদমাইশি করার সময় পাবে না। ওর এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো, ছোট ছোট মুহূর্তগুলো আমি ক্যামেরায় ক্যাপচার করে রাখছি, ও বড় হলে দেখতে পারবে যে ও কি দুষ্টুমি করতো আর কি জেদ ছিল। তো বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।